ইয়াসআলুনাকা, ইয়া যা সিনকে দেবে, সিনের জজম রয়েছে, জজম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়। ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, লাম জা ওয়াওকে দেবে, লাম পেশ লু, পেশের বাম পাশে জজম লা ওয়াও, একালিফ টান মাদে তাবাই, ইয়াস আলু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা মায়েদার তিন নং আয়াত পর্যন্ত শিখেছি এবং আমরা চার নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা, ইয়া যা সিনকে দেবে, সিনের জজম রয়েছে, ইয়াসিন জবর ইয়াস, জজমল হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্র মিলে পড়তে হয়, মনে রাখবেন। হামজা জবর আ, লাম জা ওয়াওকে দেবে, লাম পেশ লু, পেশের বাম পাশ জজম ওয়াও, একালিফটা নুন জবর না, কাপ জবর কাপ, ইয়াস আলু নাকা, মিমালি জবর মা, জবরের বাম পাশে খালি একালিফ টান, মাদের হরফ জালি জবর জা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। জা হামজা পেশ উ, হাজা লামকে দেবে, হালাম জের হিল, লাম জল্লা ও হিল্লা, লাম জল্লা হামিম পেশ হুম, ও হিল লা লা হুম। তাহলে আমরা বলি ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, হামিম পেশ দেখেন লাম জল্লা হামিম পেশ হুম, তাহলে লাহুম, তাহলে বলবো ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম, কফ লাম পেশ কুল, জজমলা হরফ হামজা পেশ উ, হালাম জের হিল, তাশিদুল হরফ দুইবার উচ্চারণ হবে, উ হিল লাম জল্লা লাম জল্লা উ হিল লালা, কাপ পেশ কু, তাহলে বলবো কুল উ হিল লালা কু, মিম যা তকে ধরবে, তর পে তাসদিদ দুইবার উচ্চারণ হবে, মিম ত পেশ মুত, ত ইয়া জবর তয়, তাশিদুল হরফ দুইবার উচ্চারণ হবে, ত দুইবার উচ্চারণ হবে, ইয়াও দুইবার উচ্চারণ হবে, কারণ দুইটার উপর তাসদিদ রয়েছে। এই তিনটা চিহ্নকে বলা তাসদিদ, তাসদিদ যে হরফ থাকবে সেই হরফ দুইবার উচ্চারণ হবে, মনে রাখবেন। ইয়াজের ই বা খার জবর বা, একালিফ টান তা পেশ তু, তয় ইবাতু। তাহলে আমরা বলি কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু, কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু। ওয়াজর ওয়া মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি বা খালি টান ওয়া মা, আইন যা লামকে ধরবে, আইন লাম জোর আল, তাশিদুল হরফ দুই বচন হবে, লাম মিম জল লাম আল লাম, তামিম পেশ তুম। ঈদগামের সাফি অর্থাৎ মিম সাকিনের পর তার সাথে মিম থাকলে মিম সাকিন বাদ যাবে, তার সাথে মিমকে ধরবে এবং গুন্না করবে, বলে আল্লাম তুম, মিম জের মি, নুন যা লামকে ধরবে, নুন লাম জোর নাল, জিম জর যা, ওয়া ওয়ালি জোর ওয়া, জবরের বাম পাশে খালি বা খালি টান যাওয়া, রজের রি হাজের হি জাওয়ারি হি। ওয়ামা আল্লামতুম মিনাল জাওয়ারিহি। মিম পেশ মু, কাফ লাম জোর কাল, তার সাথে হরফ দুই বচন হবে মুকাল, লাম জেল্লি মুকাল্লি, বায়াজের বি, জেরের বাম পাশে জসমলা একালিফ টান, নুন জবর না, মুকাল্লিবিনা মুকাল্লিবিনা। তা পেশ তো আইন যা লামকে দেবে আইন লাম জোর আল তো আল, তার সাথে দুই বচন হবে লাম জেল্লি মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তো আল্লিমু, নুন জবর না, হা নুন পেশ হুন, নুনে তাসি গুণা করা ওয়াজিব, না হুন নুন জবর না, তো আল্লিমুনা হুন্না তো আল্লিমুনা হুন্না। মিম মিম জার মিম, মিমে তাসির গুণা করা ওয়াজিব, মিম আলি জর মা, জবরের বাম পাশে খালি একালিফ টান, মিম মা, আইন জা লামকে দেবে আইন লাম জা আল্লাম জল্লা মিম জর মা আল্লামা, তাসির ধরা দুই বছর মনে রাখবেন। কাপ পেশ কু, মিম লাম পেশ মূল, আল্লামা কুমুল, লাম খারা যাব ল, এই যে আল্লাহর শব্দের ডানে পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, হা পেশ হু, আল্লামা কুমুল্লাহু আল্লামা কুমুল্লাহু। তাহলে আমরা বলি ওয়ামা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহু। আবার ওয়ামা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহু। ফাকুলু, ফাজর ফা কাপ পেশ কু, লাম পেশ লু, পেশের বাম জসম আখালিফ টান, ফাকুলু, মিম মিম জের মিম, মিমে তাসিক গুনাহ করা ওয়াজিব, মিম আলি জর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা, ফাকুলু মিম মা, হামজা জাজ মিমকে দেবে হামজা মিম আম সিন কাপ জা সাক নুন জবর না, আম সাক না, আইন জবর আ লামিয়া জবর লাই আলাই, কাব জা মিমকে দেবে কাপ মিম পেশ কুম জসমল হরফ আলাইকুম। তাহলে ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম। ওয়াও জা জালকে দেবে ওয়াও জাল জবর ওয়াজ জজমলা হরফ কাপ পেশ কু ওয়াজ কু র সিন পেশ রুস। দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলো সব বাদ যাবে, কারণ এগুলোর কিচ্ছু নাই। তাহলে র সিন পেশ রুস, মিম লাম জবর মাল, রুস মাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ লাম মোটা করে পড়তে হয়, হাজের হি মাল ল হি, আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হাজের হি আলাইহি। তাহলে আমরা বলি ওয়াযকুরুসমাল্লাহি আলাইহি, ওয়াজ ইসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহা, ওয়াও তাজর ওয়াত তাশদল হরফ দুই বচন হবে, তা জবর তা ওয়াত্তা কফ লাম পেশ কুল লাম খারা জবর ল, আল্লাহ সদরানে পেশ থাকলে আল্লাহ সাল্লাম মোটা হবে, হা জবর হা ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা হামজা নুন জার ইন নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন লাম জবর নাল ইন নাল লাম খারা জবর ল, আল্লাহ সদানে জবর থাকলে আল্লাহ সাল্লাম মোটা হবে, হা জবর হা ইন্নাল্লাহা ইন্নাল্লাহা সিন জসা রয়েজের রি জেরে বাম পা জসমলা একালিফ টান সারি আইন লাম পেশ উল তাস জজমলা হরফ সারি উল হাজের হি সিনা সা হিসা বাজের বি হিসাবি সারি উল হিসাবি। এখন তো অফ করি তা বারো সাকিন দিয়ে আমরা উচ্চারণ করব সারি উল হিসাব ইন্নাল্লাহা সারিউল হিসাব। তাহলে আমরা এখান থেকে পড়ি ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া মা আল্লামতুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তুআল্লিমুনাহুন্না মিম্মা আল্লামাকুমুল্লাহু ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সারিউল হিসাব।
তাহলে বুঝতে পারবেন কী পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।